WorldSoftZone jewellery management সফটওয়্যারে আপনাকে স্বাগত। এটি একটি অনলাইন ক্লাউড বেসড সফটওয়্যার। যে কোনো সময় যে কোনো ডিভাইস দিয়ে আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। একাধিক দোকান বা শাখা ম্যানেজমেন্ট, ভরি আনা পদ্ধতিতে হিসাব, পজ এবং manual billing system, customer order management, কারিগর হিসাব, স্টক বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট, হিউম্যান রিসোর্স ও পেরোল, অন্যান্য আয় ব্যয় এবং রিপোর্ট মডিউল। এই সফটওয়্যারে থাকছে বিভিন্ন ধরনের রিপোর্ট, যেমন ডেইলি বুক, ডেইলি ক্রয় বিক্রয় হিসাব, দেনাদার ও পাওনাদার হিসাব, কাস্টমার রিপোর্ট, তাদের লেজার এবং থাকছে আরও অনেক কিছু। অনলাইন ক্লাউড বেস সফটওয়্যার হওয়ায় আপনার প্রতিষ্ঠানে ডাটা হারানোর কোনো ভয় নেই। বিস্তারিত জানতে এবং লাইভ ডেমো দেখতে এখনই যোগাযোগ করুন আমাদের hotline number zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা Facebook dot com slash worldsoftzone অথবা ভিজিট করুন W W W dot worldsoftzone dot com.